সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়িয়ে সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। মা গো ও মা, সুখবর শুনিয়া নাও, সুগন্ধ লাগাইয়া দাও, আতর লাগাইয়া দাও, পাঞ্জাবি পরাইয়া দাও, যাব প্রিয় নবীর জুলুসে মাগো, যাব দয়াল নবীর জুলুসে। বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে মাগো, বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। মাগো এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দু জাহানের সবই মাগো, তাই তো আনন্দ করে দু জাহানের সবই। নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে, বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। মাগো বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। মাগো যেদিন আমার দয়াল নবী দুনিয়ায় এসেছে, আরশ কুরসি লৌহে কলম খুশিতে এসেছে। মাগো আরশ কুরসি লৌহে কলম খুশিতে এসেছে।
তাই তো আমরা খুশি, দরুদ সালাম পড়তাছি। তাই তো আমরা খুশি, দরুদ সালাম পড়তাছি। হুর পরীরা যার প্রেমে পাগল হয়েছে মাগো, হুর পরীরা যার প্রেমে পাগল হয়েছে। বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে মাগো, বছর ঘুরে মিলাদুন্নবী এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই গজলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করে দিন।